মিজান ভাই, এই যে দেখেন তানহা শু, দেখছেন?
এটা কি আপনাদের কারখানা?
হ্যাঁ, এটা আমাদের কারখানা।
এই যে দর্শক বন্ধু, এই হলো তানাসুর কারখানা।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, দেখাইতেছি আপনার সব।
চলেন আমরা দেখি, ভাইয়া আমাদেরকে নিয়ে আসছে এখানে।
এই স্যাম্পল গুলো আর কি আগে পরে হইছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এখানে ওয়াও, অনেক স্যাম্পল এখানে।
সব স্যাম্পল আছে, অনেক স্যাম্পল আছে, অনেক, সব আমার এখানে তৈরি করা সব।
এগুলো কি আপনার এখানে তৈরি করেন? দর্শক বন্ধু দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হলো মানে কারখানার ভিতরে ঢুকার সময় এটা, ঢুকার সময় এটা।
হ্যাঁ, সব ঢোকার সময় এটা।
আর চলেন আমরা একটু ভিতরে যাই দেখি এগুলা কি ভাই।
হুম হুম, আসেন ভিতরে যাই।
এই যে দুই পাশে এগুলা কি?
এগুলো দানা কাঁচামাল, এগুলো সব, সব কাঁচামাল,
এগুলো হলো কাঁচামাল। ওয়াও, এগুলো সব কানে কি দেখা যায়? এগুলা ম্যাশিং না?
এগুলো সব মেশিন। আজকে শনিবার তো সাপ্তাহিক বন্ধ।
সাপ্তাহিক বন্ধ, শনিবার সাপ্তাহিক এখানে জুতা তৈরি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গি চরে সাপ্তাহিক বন্ধ শনিবার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, চলেন আমরা একটু উপরে যাই। উপরে কি জুতা তৈরি করতেছে, মানে ফিটিং করতেছে?
হ্যাঁ হ্যাঁ, জুতা তৈরি করতেছে। হুম হুম হুম, কাজ।
এগুলো কি তৈরি করছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরো স্টক।
প্যাকেটিং হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো স্টক রুম।
স্টক রুম না?
হ্যাঁ হ্যাঁ, আরে যেগুলো কাজ করতেছে দেখতেই তো আছেন।
আচ্ছা
এই মালগুলো আপনার টোটালি চায়না কফি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
দেশি মাল।
আচ্ছা,
ভাই একটু দেন তো, এক জোড়া মাল দেন।
চাইনা কফি না?
চায়না কফি, কেউ ধরতে পারবো না বাংলা মাল।
আচ্ছা আচ্ছা,
দেখছেন মাল, গোলাপি কালারটা দেন তো এক জোড়া। দেখছেন পুরো চায়না কফি, দেখছেন?
ওয়াও সুন্দর।
এটা এখনো মার্কেটে যায় নাই।
এই যে
হ্যাঁ হ্যাঁ, চায়না কফি, এটা বড় ছোট সব হইব, সব পাওয়া যাবে।
সবই পাওয়া যায় না?
দেখছেন দুইটা কালার।
দুইটা কালার না? দর্শক
দেখছেন 120 টাকা, সেম চায়না।
120 টাকা।
হ্যাঁ, কিন্তু সেম চায়নার মতো, কিন্তু দেখছেন, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর। এটা তো ভাই দেখলাম তৈরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
ওয়াও,
এটা আপনার 86 টাকা, 86 টাকা, তিন কালার, এক ডজনে তিন কালার।
86 টাকা।
এটা হইলো আপনার 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
কি বলেন ভাই, সত্যি? ও নিজের কারখানা দেখি রেট কমিয়ে দিচ্ছেন।
কাস্টমার তো আগে।
আচ্ছা, কাস্টমার ফিটিং করবে না?
হ্যাঁ হ্যাঁ, নতুন বছরের জন্য সব নতুন মাল।
ওয়াও, দেখেন অনেক বড় ওনার এই কারখানাটা, অনেক বড়। এগুলা কি তৈরি করে ফেলছে?
হ্যাঁ, এগুলো তৈরি করে ফেলছে, তৈরি হইতেছে।
ওয়াও, দেখেন এখান থেকে জুতা তৈরি করে ওনার দোকানে চলে যায়। তাই আর এটা কি স্যান্ডেল?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হলো স্পঞ্জ।
স্পঞ্জ।
এই দেখেন বাচ্চা মাল।
আপনার দোকানে যেগুলো এগুলোই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্পঞ্জ। দেখেন মালগুলো কি সুন্দর, এখনো ফিতা লাগানো হয় নাই।
হ্যাঁ, এত লাগানো হয় না।
হ্যাঁ, বাচ্চা মাল, খুব সুন্দর মাল হইবে এগুলা।
দেখেন এই যেগুলা ওনার দোকানে যা আছে ওনার নিজস্ব কারখানায় এগুলা তৈরি করা হচ্ছে। আর এখানে কি প্রিন্ট প্রিন্ট করা হচ্ছে না?
হ্যাঁ, এখানে প্রিন্ট করা হচ্ছে। হুম হুম হুম,
এই যে জুতার সাপ প্রিন্ট,
এখানে প্রিন্টিং হইতেছে,
কালার বাই কালার। এখানে প্রচুর জুতার কালার আছে দেখেন। এগুলা সব এইভাবে একটা একটা করে তৈরি করা হচ্ছে, প্রিন্ট করা হচ্ছে, তারপরে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে যারা আপনারা জুতা কম দামে পাইকারিতে কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। আমি আছি এখন চকবাজার। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হলো চকবাজার রোড, এটা হলো চকবাজার রোড।
তলপাট দেখাইব। ওই বড় বড় 34-এর ছোট হইতেছে না, ওই তল দিয়া নিচে সোলের কালার দেখাইব, বড় ফুলটায়।
ঠিক রাস্তার পাশে হলো এই তানা সুইচ, এই পাশে হলো আপনার সোয়ারিঘাট রোড। আপনারা যেদিক থেকে আসেন সোজাসুজি এই তানা সুজে চলে যাবেন।
হ্যাঁ
এবং এই তানা সুজে বিভিন্ন ধরনের জুতা পাওয়া যায় এবং ওনারা নিজস্ব কোম্পানি, নিজস্ব কারখানায় এই জুতাগুলা তৈরি করে থাকে। তো চলেন একটু তানাসুর দোকানের ভিতরে যাই, আমরা একটু দেখি যে আসলে এই তানাসুর এখানে কি কি আছে। দেখতে পাচ্ছেন জুতার জুতা। তানাসুজে ঢুকলে দেখবেন হাজার হাজার মডেলের জুতা পাওয়া যায় এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। সবচেয়ে মজার বিষয় হলো দোকানটা একটু ঘুরে ফিরে দেখা, ওনাদের নিজস্ব কারখানায় এই জুতাগুলা তৈরি করে থাকে। আমি একটু পুরো দোকানটা দেখাই, তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোন কোন মডেল, কোন কোন ডিজাইনের জুতা আছে। এই জুতাগুলো, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন পুরুষের জুতা, হাজার হাজার মডেলের পুরুষের জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। তো দর্শক বন্ধু, আমি তো আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছি ভাইয়ার এই দোকানটা। এবং সামনে আছে এই তানা সুজের অনার। সবাই বলেন যে ভাইয়া তানা সুজের কারখানা একটু দেখান, সেই জন্য আসছি। আর নতুন একটি সুযোগ আছে, আপনি আমাকে কিন্তু বলছেন, বলছেন না?
ইয়েস,
তা আমারও বলেন না, কিন্তু আমি একটু শুনতে চাই, আমার অডিয়েন্সটাও শুনতে চায়, কি অফার বা কি সুযোগটা দিবেন?
সুযোগটা হলো আপনার আমাদের যত কাস্টমার ভাইরা আছে তাদের মনে করেন অনেক রকমের সুবিধা অসুবিধা থাকে। যারা কিনা আপনার পার্ট টাইম করতেছে, অনেকে পার্ট টাইমও জুতার ব্যবসা করতেছে, তাদের জন্য সুযোগটা হলো, মেন সুযোগ হলো শুক্রবারও আমাদের কারখানা খোলা আছে, কারখানা থেকে সে মাল নিতে পারবো।
কি বলেন ভাই?
100%।
না ভাই, এটা সব জায়গায় বন্ধ থাকে।
না না, কোনো বন্ধ নাই, 100% সে কারখানা থেকে এসে মাল নিতে পারবো, দোকান থেকে মাল নিতে পারবো না, দোকান মার্কেট বন্ধ বন্ধ।
ওয়াও, দারুণ সুযোগ।
এটা তো গেল একটা।
আচ্ছা,
আর একটা সুযোগ হলো আপনার যারা জুতার ব্যবসা আধা বিধা কইরা রাখছে, এরকম আপনার অর্ধেক করে রাখছে, জুতার ব্যবসাটা বুঝে নাই ভালো করে, সেই ভাইদের জন্য আমি শুক্রবারই 4টা থেকে নিয়ে 5টা পর্যন্ত আমার কারখানায় সময় দিতেছে 1 ঘন্টা।
অর্ধেক, তারা যাতে আইসাই জুতাগুলো নিতে পারে।
এই কারণে না, নেওয়ার জন্য না, তাদের যে ব্যবসাটা অর্ধেক করে তারা ছাইরা দিল, তাদের জন্য 1 ঘন্টা শুধু তাদের সাথে আলাপ করার জন্য। সে ব্যবসাটার থেকে দূরে গেল কি কারণে, কি সমস্যা, 100% 100% 100% পরামর্শ দেবো।
আপনি, আচ্ছা, আপনি পরামর্শ দিবেন তাদেরকে। আচ্ছা,
কারণ হলো একটা মানুষ এই ব্যবসাটা এরকম মিজান ভাই, এটা আপনার পচে না, গলে না, কোনো ঝুর ঝামেলা নাই, তাহলে এই ব্যবসা থেকে মানুষ দূরে থাকবো। কারণ কি, যে শুক্রবার 1 ঘন্টা সময় তাদের জন্য আমি রাইখা দিলাম, আপনার মাধ্যমে সবাইকে আমাদের যত কাস্টমার সবাইদেরকে জানাই দিলাম।
আচ্ছা,
কাস্টমার ভাইরা তারা আপনারা বুঝেন যে আমি কিন্তু মূলত চাইতেছি যারা উদ্যোক্তা আছে তারা যাতে অ্যাক্টিভ থাকে, এটাকে যাতে ঝুর ঝামেলা না মনে করে যে আসলে কি, অনেকে ব্যবসা থেকে দূরে গেছে গা, ওই বিষয়টা আপনার কাছে আমি শেয়ার করলাম।
আচ্ছা, শেয়ার করলে ওদের কোনো লাভ হবে কিরকম?
তো যেটা আছে লাভ হইব না, 100% লাভ হইব। সে তারা আসলেই তো বুঝতে পারবো লাভ হইব না লস হইব। সে মাল না লোক এখান থেকে 10 টাকার মাল কিনতে হইব না। বললাম না, যারা আপনার ব্যর্থ হইছে জুতার ব্যবসা করে তারাও 100% 100%।
তাদের কি আপনি কি কোনো সুযোগ করে দিবেন? ওয়াও, দারুণ।
শুক্রবার যে একটা ঘন্টা সময় বললাম, তারা আসলেই বুঝতে পারবো যে আসলে কি। আপনারা মাল নিতে আইসেন না ভাইয়া, আপনারা একটা ঘন্টা আসেন, বসেন আমার সাথে কথা বলেন, দেখেন আপনাদের অবশ্যই উপকার হইব।
আচ্ছা দর্শক বন্ধু, তো ভাই আমাদেরকে আপনার কারখানাটা অবশ্যই যেখানে,
অবশ্যই অবশ্যই আপনি পুরো কারখানা এখন ঘুরে দেখতে পারবেন, সব দেখাইব।
তো
ভাই মিজান ভাই, এই যে দেখেন তানহা সু, দেখছেন?
এটা কি আপনাদের কারখানা?
হ্যাঁ, এটা আমাদের কারখানা।
এই যে দর্শক বন্ধু, এই হলো তানাসুর কারখানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, দেখাইতেছি আপনার সব।
চলেন আমরা দেখি, ভাইয়া আমাদেরকে নিয়ে আসছে এখানে।
এই স্যাম্পল গুলো আর কি আগে পরে হইছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এখানে ওয়াও অনেক স্যাম্পল এখানে।
সব স্যাম্পল আছে, অনেক স্যাম্পল আছে, অনেক, সব আমার এখানে তৈরি করা সব।
এগুলো কি আপনার এখানে তৈরি করেন? দর্শক বন্ধু দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হইলো মানে কারখানার ভিতরে ঢুকার সময় এটা, ঢুকার সময় এটা।
হ্যাঁ, সব ঢোকার সময় এটা।
আর চলেন আমরা একটু ভিতরে যাই দেখি এগুলা কি ভাই।
হুম হুম, আসেন ভিতরে যাই।
এই যে দুই পাশে এগুলা কি?
এগুলো দানা, কাঁচামাল, এগুলো সব, সব কাঁচামাল, সব কাঁচা।
এগুলো হলো কাঁচামাল। ওয়াও, এগুলো সব কাঁচামাল, এগুলো দিয়ে জুতা তৈরি হয় তাই না ভাই?
হ্যাঁ, এগুলো জুতো তৈরি,
এই যে একটা ডিসপ্লে দেখা যাচ্ছে এখানে,
এগুলাও সব স্যাম্পল, এগুলো সব, সব স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল ভিতরে আছে না?
আবার ভিতরেও আছে, ভিতরটা পরে দেখাইতেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা সরাসরি যেহেতু তানাসুর কারখানায় চলে আসলাম, এই দোকানে অনার আছে ভাই, আমাদেরকে একটু দেখাচ্ছে ঘুরে ফিরে। ওখানে কি দেখা যায় এগুলা?
এগুলো সব মেশিন।
ম্যাশিং না?
আজকে শনিবার তো সাপ্তাহিক বন্ধ।
সাপ্তাহিক বন্ধ, শনিবার সপ্তাহে এখানে জুতা তৈরি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গি চরে সাপ্তাহিক বন্ধ শনিবার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে জুতা এখানে তৈরি করা হয়।
হুম হুম,
আচ্ছা আমরা একটু উপরে যাই। উপরে কি জুতা তৈরি করতেছে, মানে ফিটিং করতেছে?
হ্যাঁ হ্যাঁ, জুতা তৈরি করতেছে। হুম হুম হুম, কাজ করতেছে। আসেন, এই সাইডটা হলো আপনার পুরো স্টক,
আচ্ছা,
এই সাইডটা পুরো স্টক।
এগুলো কি তৈরি করছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরো স্টক।
প্যাকেটিং হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো স্টক রুম।
স্টক রুম না?
হ্যাঁ হ্যাঁ, আরে যেগুলো কাজ করতেছে দেখতেই তো আছেন।
আচ্ছা
এই মালগুলো আপনার টোটালি চায়না কফি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
দেশি মাল।
আচ্ছা,
ভাই একটু দেন তো, এক জোড়া মাল দেন।
চাইনা কফি না?
চায়না কফি, কেউ ধরতে পারবো না বাংলা মাল।
আচ্ছা আচ্ছা,
দেখছেন মাল? গোলাপি কালারটা দেন তো এক জোড়া। দেখছেন পুরো চায়না কফি, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর।
এটা এখনো মার্কেটে যায় নাই।
এই যে
হ্যাঁ হ্যাঁ, চায়না কফি, এটা বড় ছোট সব হইব, সব পাওয়া যাবে।
সবই পাওয়া যায় না?
দেখছেন দুইটা কালার।
দুইটা কালার না? দর্শক বন্ধু দেখেন, তানা সুজের ওনারে নিয়ে আসছে, ওনার ফ্যাক্টরি এটা, এইভাবে ওনারা জুতাগুলা তৈরি করে।
হ্যাঁ, এগুলো আপনার সব চায়না কফি, এগুলো মাল। যাই দেখ
এখানে কি করতেছেন ভাই? ফিটিং করতেছেন? ওয়াও, আমরা একটু দেখি ফিটিংটা কিভাবে করতেছে।
আপনি যে এখানে প্রিন্টিং হইতেছে,
এই যে দেখেন ফিটিং করে কিভাবে।
হ্যাঁ, নগদে জুতা তৈরি হচ্ছে।
হুম হুম, সাথে সাথে।
ও, এটা কি লেস লাগাইতেছে?
হ্যাঁ হ্যাঁ, ফিতা লাগাইতেছে, এটা ফিতা লাগাইতেছে।
ফিতা লাগাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন ফিতা লাগাইতেছে। আচ্ছা, এই এখানে এগুলো, এটা কি পাট?
হ্যাঁ, এগুলো আর কি সোল হয়ে রয়েছে, ফিতা লাগাইবো। এগুলো সব নতুন মাল।
আচ্ছা আচ্ছা, ও এটা মাঝে পিটিং করবে না?
হ্যাঁ হ্যাঁ, নতুন বছরের জন্য সব নতুন মাল।
ওয়াও, দেখেন অনেক বড় ওনার এই কারখানাটা, অনেক বড়। এগুলা কি তৈরি করে ফেলছে?
হ্যাঁ, এগুলো তৈরি করে ফেলছে, তৈরি হইতেছে।
ওয়াও, দেখেন এখান থেকে জুতা তৈরি করে ওনার দোকানে চলে যায়। তাই আর এটা কি স্যান্ডেল?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হলো স্পঞ্জ।
স্পঞ্জ।
এই দেখেন বাচ্চা মাল।
আপনার দোকানে যেগুলো এগুলোই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্পঞ্জ। দেখেন মালগুলো কি সুন্দর, এখনো ফিতা লাগানো হয় নাই।
হ্যাঁ, এত লাগানো হয় না।
হ্যাঁ, বাচ্চা মাল, খুব সুন্দর মাল হইবে এগুলা।
দেখেন এই যেগুলা ওনার দোকানে যা আছে ওনার নিজস্ব কারখানায় এগুলা তৈরি করা হচ্ছে। আর এখানে কি প্রিন্ট প্রিন্ট করা হচ্ছে না?
হ্যাঁ, এখানে প্রিন্ট করা হচ্ছে। হুম হুম হুম,
এই যে জুতার সাপ প্রিন্ট,
এখানে প্রিন্টিং হইতেছে।
কালার বাই কালার, এখানে প্রচুর জুতার কালার আছে। দেখেন এগুলা সব এইভাবে একটা একটা করে তৈরি করা হচ্ছে, প্রিন্ট করা হচ্ছে, তারপরে চলে যাচ্ছে ওনাদের হাতে। আচ্ছা, ওইদিকে কি?
এটা স্টক রুম, এই দেখেন এখানে সোল থাকে, পর্যাপ্ত পরিমাণ সোল থাকে এখানে,
ওয়াও, এখানে তো প্রচুর সোল্ড আছে।
প্রচুর সোল।
ওগুলা কি আপনারাই তৈরি করেন? এগুলা আপনাদেরই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ আমাদের এগুলো সব। হ্যাঁ, এখানেও দেখেন এগুলো সব স্টক মাল, প্রতিদিন মাল হইতাছে, প্রতিদিন চলে গেতেছে।
আচ্ছা আচ্ছা, স্টক মাল এগুলো সব দোকানে যাচ্ছে তো নাকি?
হুম, সব দোকানে যাচ্ছে, আসে না আরো আসে।
দেখেন অনেক বড় একটি কারখানা। তারপরে এগুলা তো বাজারজাত হচ্ছে, মানে তৈরি করা হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো তৈরি করা হইতেছে। এখান থেকে তৈরি হইলে দোকানে চলে যাবো গা,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু,
দোকানে চলে যাবো। পাশাপাশি আমরা তো মার্কেটও মাল বিক্রি করি, অনেক মার্কেটও আমরা মাল দিই, বুঝতে পারছি?
আচ্ছা আচ্ছা,
আমরা মার্কেটও বিক্রি করি তো মাল। এই মালগুলো সম্পূর্ণ নতুন আনকমন, বুঝছেন ভাই?
কালেকশন পাবে।
হ্যাঁ, নতুন কোনো কালেকশন পাইবো।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, যে ওনারা জুতাগুলো তৈরি করতেছে, এই জুতাটাই আমি দোকানে দোকানে দেখছি, যে জুতাটা দোকানে দেখছি এবং কিভাবে তৈরি করে তাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি ভাই? ও, এটা হলো এই স্টিকার, এই যে স্টিকার লাগাইতেছে।
এই স্টিকার লাগাইতেছে।
স্টিকার লাগানোর পরে এই যে আপনার প্যাকেটিং হবে না, এই যে এইভাবে, হ্যাঁ, এই যে তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি স্টিকার লাগানোর পরে এইভাবে প্যাকেট করে এটা বাজারজাত করা হয়, তাই না?
ইয়েস ইয়েস,
আচ্ছা যাই হোক, আমরা দেখলাম। আর ওইদিকে কি সব স্টক রাখা?
সব স্টক, সব স্টক, সব স্টক।
সব স্টক রাখা না?
হ্যাঁ, এখানে পুরো মাল স্টক, এগুলো কমপ্লিট।
ওটা কি কমপ্লিট তৈরি হয়ে গেছে? ও, আপনি তাহলে আস্তে আস্তে বিক্রি করেন আর নিচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সিস্টেম অনুযায়ী মাল চলে গেছে।
আচ্ছা আচ্ছা যাক ভাই, আপনি যে বললেন আর জুতাগুলো কোথায়
আর জুতাগুলো নিচে, স্যাম্পল গুলো আরো নিচে আছে।
আপনার? তো চলেন আমাদেরকে কিছু স্যাম্পল দেখান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
তো দর্শক বন্ধু, আমরা আসলে ওনার এই দোকানে যে কালেকশন গুলো আছে, যেগুলো উনি এই কারখানা তৈরি করে, এগুলো ওনার নিচে আছে, তো আমরা ওইটা দেখে আসি। চলেন ভিজিট করতে আসি। আসলে কিন্তু তানহা সুইদার ওনাদের মাঝে মাঝে বলে আমাদেরকে দোকানে আসলে সত্য কিনা সেটা আসলে যাচাই করার জন্য আসলাম। যে আসার পরে দেখলাম যে আসলে ঠিক আছে,
আসেন আপনি। আমাদের এখন আমাদের অফিস দেখাইতেছে, অফিসে যেগুলো মাল,
মানে ওখান থেকে তৈরি করে কি এই অফিস রুমে ঢুকানো হয়?
এখানে স্যাম্পল গুলো আছে, যে কি কি আইটেম আছে, শুধু বেস্ট ফুটওয়ারের কি কি আইটেম আছে, এগুলো সব হলো ফিতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হলো কি পিতা।
এগুলো ফিতা, হ্যাঁ সব ফিতা।
আচ্ছা, এগুলা বিভিন্ন কালারিং পিতা, দেখেন বিভিন্ন কালারিং পিতা, এটাই একটা একটা করে লাগানো হয়।
হুম হুম হ্যাঁ, এই হলো মালগুলা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
প্রত্যেকটা মাল মিজান ভাই আপনি দেখেন ব্যতিক্রম, প্রত্যেকটা মাল।
এগুলোই তো আপনার মিশিং এ তৈরি হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মেশিনে তৈরি হয়েছে, সব মেশিনে তৈরি হয়েছে।
এগুলো সব মিশিং এ তৈরি হয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে এগুলা। দর্শক বন্ধু, যারা আসলে আমরা তো আসলে পুরোটা কারখানা
ভাই বড় ভাই, আপনার আমি পুরো কারখানা দেখাইলাম, দেখানোর, হ্যাঁ দেখছেন, আগেও দেখছেন, এখনো দেখছেন।
জি ভাই আমরা দেখছি ভাই।
আজকের দেখাটার কারণ হলো আমি যে এই যে যারা আমাদের জুতার ব্যবসা করে অনেকে যে ব্যর্থ হয়েছে, তাদের যে কে শুক্রবার যে আমি দাওয়াত দিলাম যে তারা 4টা থেকে 5টা পর্যন্ত আসলে এই একটা ঘন্টার সময় আমি তাদেরকে দিতে পারব। তারা যে আসবো বিভিন্ন দেশ থেকে, তাদের সাথে যে আমি আলাপ আলোচনা করব, যে আলাপ আলোচনার প্লেস আছে কিনা, তাদের ভিতরে কাজ করতে পারে, এর জন্যই আপনারে পুরা কারখানা আজকে ভিজিট করে দেখাই দিলাম যে তারা নির্ভয়ে নির টেনশন এখানে আসতে পারে।
আচ্ছা
এখন সব মাল দেখছেন, এখানে যাই দেখছেন দেখছেন, বাদ বাকি দোকান থেকে মালের রেট টুট সব আপনার দিয়ে দিতে আছে, আপনি যাই দোকানে সবকিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন। ওকে,
আমরা আসলে দোকানে যাই, কিছু মালের রেটটা আপনাদেরকে জানিয়ে দিই।
ইয়েস ইয়েস ভাই, আপনার তো আমি পুরো আমার প্রতিষ্ঠান দেখাইলাম, দেখলেন।
জি ভাই দেখলাম ভাই।
এখন শুধু দোকানে কিছু মাল দেখায় আমার ভিডিও আমি শেষ করতেছি। হ্যাঁ, এই যে মালটা দেখতেছেন 120 টাকা, সেম চায়না, হ্যাঁ কিন্তু সেম চায়নার মতো, কিন্তু বাংলা মাল, 120 টাকা।
আচ্ছা ঠিক আছে। 120 টাকা বাংলা মাল।
এটা হলো 115 টাকা, 115 টাকা।
এটা হলো 115 টাকা।
এটা হলো আপনার 60 টাকা, 60 টাকা।
এটা হলো 60 টাকা। ভাই এটা ফুল খুব সুন্দর দেখা যাচ্ছে।
দেখতেছেন পুরা চায়না চায়না মানুষ করবো, কিন্তু আমরা কোনো বাংলা, হ্যাঁ সব সব বাংলা, সব বাংলা, সব মাল বাংলা।
আচ্ছা, এটা তো আপনার কারখানা, সব তো আপনার কারখানা। ওকে,
দেখছেন এই মালটা, দেখছেন?
ওয়াও খুবই সুন্দর।
দেখছেন?
এটা তো ভাই দেখলাম তৈরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এটা হলো আপনার 70 টাকা, 70 টাকা।
ওয়াও দারুণ। এটা হলো 70 টাকা।
হ্যাঁ দুইটা করে কালার।
কালার হয় কয়টা ভাইয়া?
এটা হলো আপনার 86 টাকা, 86 টাকা, তিন কালার, এক ডজনে তিন কালার, এক ডজনে তিন কালার পাইবো, 86 টাকা।
86 টাকা। তিনটা কালার পাবে 86 টাকা। ওকে,
এটা হলো আপনার 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
কি বলেন ভাই, সত্যি? ও নিজের কারখানা দেখি রেট কমিয়ে দিচ্ছেন।
কাস্টমার তো আগে, কাস্টমার আগে, কথা বুঝছেন?
আচ্ছা কাস্টমার আগে ভাই বলছে, কাস্টমার আগে। ওকে,
এটা হলো আপনার দুইটা গ্রুপ আছে, কথা বুঝছেন ভাইয়া?
দুইটা গ্রুপ, মানে কালার হয় কয়টা?
এটা হলো কালার হলো দুইটা কালার।
দুইটা কালার।
হ্যাঁ, এটা 116 টাকা, 116 টাকা জোড়া, দুইটা কালার, খুব সুন্দর মাল।
আচ্ছা কত করে দিচ্ছেন? 116 টাকা। আচ্ছা ঠিক আছে, 116 টাকা।
হ্যাঁ, এটাও তিনটা কালার, তিনটা কালার।
এটা হলো তিনটা কালার।
এটা হলো আপনার হিলমাল, অনেক মহিলা হিলমাল পছন্দ করে তো, এর জন্য এটা হিলমাল, তিনটা কালার, কথা বলছেন?
হিলমাল
96 টাকা দাম, 96 টাকা, তিনটা করে কালার।
96 টাকা। ওকে, 96 টাকা।
হ্যাঁ, এখন আহেন এই স্কুল শু, কথা বুঝছেন?
জি, কাপড়ের।
এটা হলো কাপড়ের, এটা দামিটা, এটা এক নাম্বারটা দামিটা, এটা হলো বড়টা হইলো আপনার 385 টাকা, ছোটটা হইলো 295 টাকা, তার ছোটটা হইলো 235 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা আবার প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক।
প্লাস্টিক।
আমাদের হকার ভাই যারা আছে তারা এগুলা মাল আর কি অনেক চাওয়ার কারণে এগুলা মাল ব্যবস্থা করে দেওয়া।
আচ্ছা, কত করে এটা? কি হিসাব?
এটা হলো আপনার 5টা সাইজ আছে, বিভিন্ন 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 রকম দাম আছে। এটা পর্যায়ক্রমে ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোনের আলাপ একবার পিচ্ছি পর্যন্ত।
মানে বড় থেকে কম পর্যন্ত দাম কমবে।
ওই দেখেন মাল, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন,
হ্যাঁ, এই যে ঝুলে রাখছে, এগুলো তো স্যাম্পল রাখছেন না, এগুলো সব আপনার গোডাউনে আছে।
হ্যাঁ স্যাম্পল রাখছে, হ্যাঁ হ্যাঁ গোডাউনে আছে।
ওকে, যাই হোক, হ্যাঁ, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ তারপরে আপনি যে এইগুলা মাল এভেলেবেল, এগুলা মাল চলে, হ্যাঁ এগুলা বানাই, এগুলো এটা বড় হলো 81 টাকা, এটা 5টা গ্রুপ, 5টা গ্রুপ।
এগুলো তো আপনারাই বানান। আচ্ছা, কত করে এটা? 5টা করে। আচ্ছা
আর আপনি দেখেন এগুলা মাল অনেক মাল আগে পরে ভিডিওতে দেখছে, কিন্তু এই ভিডিওটা মূলত হইলো ওই আমাদের কিছু পার্টির রিকোয়েস্টের কিছু কথাবার্তার মেসেজ তারা করছে, ওইভাবে বলে দিছি সবাই রে।
আচ্ছা,
এখানে মাল তো অনেক মাল নতুন নতুন আইতেছে।
আর দর্শক বন্ধু, শুরু থেকে তো আমরা এই দোকানটা দেখাই। আজকে তো যেহেতু আমরা পুরোটা ভিডিও কারখানা নিয়ে করলাম, আর এই দোকানটা আপনারা অনেকে চিনেন। এই দোকানে যতগুলা কালেকশন আছে সবই আপনার কারখানা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা ঘুরে দেখলাম। তো যাক, আপনাদের যাদের পছন্দ হবে, ভালো লাগবে, অবশ্যই আসবেন। আর আপনাদের জন্য দারুণ সুযোগ তো ভাইয়া বললো, প্রতিদিন প্রতি সপ্তাহে শুক্রবার আপনারা যে যেখান থেকে পারেন আসা ভাইয়ের সাথে কথা বলেন, যার যে সমস্যা আছে অবশ্যই ভাইয়া সমাধান করবে। আর যারা আসলে কারখানাতে নিবে রেট অনেক অনেক দাম কমে পাবে, তাই না ভাইয়া?
ইয়েস ইয়েস।
আচ্ছা, তো ভাইয়া বিদায় দিবেন আমাদেরকে, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি আপনার গাবতলী দিয়ে আসে তাহলে আপনার ওইখান থেকে মনে করেন ব্রাদার্স বাস ছাড়ে, এখানে সোয়ারিঘাট নামলেই ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, বা কারো জিজ্ঞেস লেবো তার আসো কোন জায়গায়।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি আপনার গুলিস্তান হয়ে আসে, চকবাজার আইসা যে কোনো লোকের বললে হইব যে সোয়ারিঘাট যাবো, দেখায় দিব। আর যদি তার সমস্যা মনে হয় সে আমাদেরকে ফোন দিব, আমরা যা রিসিভ করে তাকে নিয়ে আসবো এখানে
আপনি চকবাজার শাহী মসজিদের সামনে থেকে ফোন দিলে চলবে।
সামনে। হ্যাঁ ফোন দিলে চলবে।
আচ্ছা, তো দর্শক বন্ধু, এই তো শেষ নাকি ভাইয়া?
হ্যাঁ এই তো শেষ, এই তো শেষ।
যাই হোক,
আর আমাদের দোকানের মাল বেশিরভাগ মাল কিন্তু চায়নার কপি, আমরা কিন্তু মিথ্যা কথা বলি না।
আচ্ছা, না, চায়নার কপি এটা আমরা নিজেরাই দেশে বানাই, আমাদের কারখানা বানাই, এখানে 2 নম্বরে কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ আমরা দেশে বানাই, হ্যাঁ কোনো কিছু নাই।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ও ঠিক আছে,
তো দর্শক বন্ধু, যে আসতে চান অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন। যারা আসবে না তারা কি ইমো কলের মাধ্যমে,
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা যোগাযোগ করে মাল নিতে পারবো তার দোকানে বসে থেকে।
আচ্ছা, অনেকে কন্ডিশনে
কন্ডিশনে এটা তো সিস্টেম দেওয়াই আছে, ওটা নিয়ে ঝামেলা নাই।
নিতে পারবে।
স্কুল শুর ব্যাপারগুলো আমি ভাইদেরকে বারবার আর কি বুঝাই বলতে চাইতেছি, স্কুল শু জারি লাগবো তারা অবশ্যই আমাদেরকে সময় দিয়া অর্ডার দিবেন।
আচ্ছা
আপনারা অর্ডার দিয়া একটা বিভ্রান্তিতে পড়ে যান, ভাই আমি এটা পাইলাম না ওইটা পাইলাম না, মাল কাট সাইজ চলে যায়। আপনি স্কুল শুটা লাগলে আপনি যদি 1-2 দিন আগে অর্ডার দেন, এই মালটা রেখে দিলাম, বাদ বাকি মাল মিলায় আপনি মালটা নিয়ে গেলেন গা, আপনার ভোগান্তি ছিল না।
আচ্ছা, তো যাই হোক, আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।